Hindustan জিন্দাবাদ, ভারতীয় নৌবাহিনী জিন্দাবাদ।
সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে গোটা বাংলার মানুষ এই অপারেশন সিন্দুরের সাফল্যে আজকে র্যালি হচ্ছে আমাদের রানাঘাট যে রথতলা মোড় বাসস্ট্যান্ড, সেখান থেকে শুরু হয়ে আমরা একদম বিডিও অফিস পর্যন্ত যাব এবং এর মাধ্যম দিয়ে রানাঘাটবাসী সমস্ত সাধারণ মানুষ ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন অভিনন্দনে অভিনন্দিত করতে চায়, তারই এই র্যালি এবং এই কর্মসূচি।
এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee, মমতা ব্যানার্জির একটা চক্রান্ত, যাতে ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারীরা এদেশে এসে ভোট দিতে পারে, ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছেন, রোহিঙ্গারা প্রবেশ করতে পারে, এরাই এদের সম্পদ। এবং ওপারের জামাতরা এপারে এসে তারা বিভিন্ন বুথ দখলে সহযোগিতা করবে, এই কারণেই তিনি কিছু জায়গায় ফাঁকা রেখেছেন। জমি অধিগ্রহণের জন্য তিনি সহযোগিতা করছেন না। কেন্দ্র সরকার বদ্ধপরিকর যে আগামী দিন যে করে হোক সেখানে কাঁটাতারের বেড়া দেবে।
এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে বারংবার হুঙ্কার আসছে, কলকাতা থেকে উড়িষ্যা এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল দখলে, কি বলবেন?
তাদের যে আত্মবল তারা ছিল এতদিন, তারা মনে করেছিল পাকিস্তানের কাছে ভারতবর্ষ পর্যুদস্ত হয়ে যাবে, কিন্তু ভারতের কেশাগ্র স্পর্শ না করেই পাকিস্তান যে পর্যুদস্ত হয়েছে, তাই বাংলাদেশিরা এখন ওই মুখে মারিতং জগৎ, তার বেশি কিছু নেই, ওদের কোনো ক্ষমতা নেই, ওরা অবরোধেই শুকিয়ে যাবে এবং কাঁটাতারের বেড়া দিলে পারে। আর যে যেগুলো এখানে কাঠমোল্লা কিছু পাকিস্তানপন্থী ছিল গণধোলাই খাচ্ছে, আগামী দিন তারা আর দেশ বিরোধী কথা বলার সাহস দেখাতে পারবে না।
আর একটা বিষয়, যেটা বন্দর স্থলপথে ব্যবসা বন্ধ বাংলাদেশের সঙ্গে, আগামীতে কি কি পরিস্থিতি আসতে পারে বলে মনে হচ্ছে?
আগামী দিন যেমন পাকিস্তানের অবস্থা হয়েছে, বাংলাদেশের বাপ বলা হচ্ছে, কারণ বাংলাদেশের যে জঙ্গি তৈরি করার মূল কারণ হচ্ছে সত্তরে বা একাত্তরে যেভাবে পাক সেনারা বাংলাদেশে মাতৃসমাজের ওপর অত্যাচার করেছিল, তার ফসল যারা উৎপাদিত আজকে জনসমাজে একটা বড় অংশ, তাই তারা ভারত বিদ্বেষী তৈরি হয়েছে। আজকে ভারতের জন্য তারা বেঁচে আছে, আর পাকিস্তানের জারজ সন্তানরা তারা বাংলাদেশের গুণগান না গেয়ে পাকিস্তানের গুণগান গাইছে। বাংলাদেশ তৈরি করার মূলে ভারতবর্ষ।
আর্মি, ইন্ডিয়ান আর্ম ফোর্সকে স্যালুট জানাচ্ছি। অ্যাট the same time সমস্ত দেশের নাগরিক যারা আজকে দেশে আছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে সবাই ঝাঁপিয়ে পড়ে নেমে পড়েছে দেশের স্বার্থের জন্য। এবং আমরা এই র্যালি থেকে বাংলাদেশের চিন্ময় প্রভুর মুক্তির দাবি জানাচ্ছি। এইভাবে কিন্তু কোনো হিন্দু সন্ন্যাসীকে বন্ধ করে রাখা যায় না। বিরাট পাপ করছে বাংলাদেশ সরকার, অচিরেই ধ্বংস হয়ে যাবে।
দিদি, আর একটা বিষয় যেটা উঠে আসছে যে বাংলাদেশের যারা সেনা প্রধান রয়েছে তাদেরকেও একটা পরিকল্পিতভাবে গ্রেপ্তারের একটা সম্ভাবনা রয়েছে ওখানকার ইউনিট সরকার।
ওখানে বাংলাদেশে গণতন্ত্র নেই, যেহেতু গণতন্ত্র নেই, জঙ্গি চতুর্দিকে জঙ্গি, জঙ্গিরাই সরকার করেছে, জঙ্গিরাই এখন মিটিং করছে, মিছিল করছে এবং মিলিটারি কুপ পাকিস্তানে যেভাবে হয়, একটা মিলিটারি পাওয়ার কন্ট্রোল করে, বাংলাদেশেও তাই। বাংলাদেশেও কূপ হবে, বাংলাদেশেও জঙ্গি হানা হবে, বাংলাদেশ আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তা বাংলাদেশ, ভারত যারা আজকে ঢুকে পড়ে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীনতা দিল, সেই ভারতকে যারা সম্মান করে না, ভারতের অর্থনীতির উপরে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে, ভারতকে সম্মান করে না, সেই বাংলাদেশ অচিরেই মিটে যাবে। যাদের সব চলে গেছে তারা তো রাস্তায় বসেছে, কলকাতার রাজপথ অশ্রু জলে সিক্ত। যারা এত বড় পাপ করেছে তারা পাপের বোঝা আরও বাড়াচ্ছে, পাপের বোঝা আরও বাড়াচ্ছে, আরও বাড়াচ্ছে। যারা এত অসহায়, সব চলে গেছে, তাদের গায়ে হাত দেওয়া মানে পাপ করা, এটা মনে করি। পাপের বোঝা বাড়ছে এবং এই পাপের বোঝা এদের অস্তিত্ব বিলীন করে দেবে, এটা আমরা বুঝতে পারছি।
দিদি, আর একটা বিষয় যেটা অনুপ্রবেশ বারংবার বাড়ছে, যেখানে নাশকতার ছক একটা সীমান্ত এলাকায় ভারত বাংলাদেশের, কি বলবেন বিষয়টি?
বারবার বারবার তো আমরা খুঁজে পাচ্ছি যে বাংলাদেশ থেকে ঢুকে এখানে আধার কার্ড নিয়ে, প্যান কার্ড নিয়ে সে এখন একটা মসজিদের ইমাম হয়ে আরও লোকজন ঢোকাচ্ছে। এ তো বারংবার দেখতে পাচ্ছি। একদিকে আমাদের এই দেশের বাচ্চা কাচ্চারা তারা গিয়ে যুদ্ধের পোশাক পরে যুদ্ধ করে দেশকে জেতাচ্ছে, দেশের অস্ত্র, দেশের আমাদের ছেলেমেয়েরা, দেশের টেকনোলজি, দেশকে যত সামনে নিয়ে যাচ্ছেন মোদিজি, আর এই বাংলায় দেখা যাচ্ছে আতঙ্কবাদকে আরও ঘরে ডেকে ডেকে নিয়ে আসছে যাতে আমরা শেষ হয়ে যেতে পারি। এই সরকার থাকবে না, এই সরকার নিপাত যাবে, এটা আমি বলে দিলাম।
আর একটা বিষয় যেটা হচ্ছে, এখনো পর্যন্ত সীমান্তে বেশ কিছু এলাকা রয়েছে যেখানে কাঁটা তার বসেনি, সেই জায়গা দিয়ে অনুপ্রবেশ বাড়ছে বলে মনে করা হচ্ছে।
দেখুন, এটা বহুবার বলা হয়েছে, বহুবার বলা হয়েছে যে আপনারা জমি দিন, কিন্তু এই সরকার, তৃণমূল সরকার জমি দিচ্ছে না। অনুপ্রবেশ বাড়তে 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 এই বাংলাদেশের সমস্যার সময় বহু জঙ্গি ঢুকে গেছে এখানে, এবং এটা একটা বিরাট মাথা ব্যথার। It is a question of national security, কিন্তু তাও জমি দিচ্ছে না। বিএসএফ এর পেছনে লাগছে, সব কিছু করছে, কিন্তু জমি দিচ্ছে না। আজকে যে আতঙ্কবাদ, যে জঙ্গি হানা হয়েছে, তাতে সমস্ত সর্ব স্টেটের সরকারের এগিয়ে এসে সব কিছু ব্যবস্থা নেওয়া উচিত, এবং পশ্চিমবঙ্গ যেহেতু বর্ডার স্টেট, পশ্চিমবঙ্গের আগে ব্যবস্থা নেওয়া উচিত। উল্টোটা করছে, ঠিক উল্টোটা করছে পশ্চিমবঙ্গ সরকার।
থাকবে সেই ব্যানার।